নমস্কার বন্ধুরা, Ghar Food আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটা লোভনীয় স্বাদের মজাদার রেসিপি শেয়ার করব, চিলি চিকেন আর তার সাথে পোলাওয়ের রেসিপি, যার নাম শুনলে সবাইয়ের জিভে জল চলে আসে। এই রেসিপিটা ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে। কোনো অনুষ্ঠান কোনো কিছু হলেই এই রেসিপিটা প্রায় ঘরে ঘরে বানাতে দেখা যায়। তো চলুন, এই চিলি চিকেন আর পোলাওয়ের রেসিপি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম chicken নিয়ে নিয়েছি, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এতে আমি অল্প পরিমাণ লবণ আর হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া আর লালের জন্য রঙের জন্য আমি এখানে লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একসাথে আমি ম্যারিনেট করে নেব। এটা কিন্তু আমি কালারের জন্য এই লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার এতে আমি এই ছোটো কাপটার দু কাপ কর্নফ্লাওয়ার আর এক কাপ ময়দা দিয়ে দেব। দিয়ে এবার এতে আমি দু টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে একসাথে ম্যারিনেট করে নেব। এতে কিন্তু আমি ডিম দেব না, কারণ আমি এটা ডিম ছাড়াই চিলি চিকেনটা বানাবো। তো দেখো, এখানে কিন্তু আমি জলও দেব না, কারণ এতেই কিন্তু হয়ে যাবে। তো দেখো, ম্যারিনেট কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে আমি কুড়ি মিনিট চাপা দিয়ে রেখে দেব। তো কুড়ি মিনিট আমার হয়ে গেছে দেখো। এবার এতে আমি এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও একটুখানি আমি মাখিয়ে নেব একসাথে। তো দেখো, মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেখো, ম্যারিনেট করে রাখা আমি চিকেনগুলো একে একে এভাবে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। বেশি ড্রাই করব না, হালকা করে আমি ভেজে নেব এগুলোকে। তো দেখো, এভাবে ভালো করে আমি ভেজে নেব।
তো দেখো চিকেনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্লেটে করে তুলে নেব। দেখো আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখো এবারে পাতলা একটা উপরে স্তর, আর ভেতরে দেখো চিকেনটা দেখা যাচ্ছে। এবার চিলি চিকেন বানানোর জন্য আমি দেখো এখানে একটা সসপ্যান নিয়ে নিয়েছি, আর তেতে তাতে আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এতে আমি এক টেবিল চামচ আদা দিয়ে দেব। এই আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু ভেজে নিচ্ছি। নিয়ে এবার এতে আমি গ্রেট করে রাখা এক টেবিল চামচ রসুন দিয়ে দেব। দিয়ে ভালো করে একসাথে এটাকে একটু নেড়ে নেব। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এবার এতে আমি হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তো দেখো নাড়া হয়ে গেছে। এবার এতে আমি লঙ্কা বাটা দিয়ে দেব। এই লঙ্কাটা লঙ্কাগুলো আমি কিন্তু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই জন্য এত সুন্দর এর কালার এসেছে। এবার এটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার এখানে আমি এক টেবিল চামচ ভিনিগার দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এতে আমি সসগুলো দিয়ে দেব। তো দেখে নাও কী কী সস এখানে আমি দিচ্ছি। প্রথমে আমি টমেটো সস দিয়ে দিলাম। তারপরে আমি এক টেবিল চামচ রেড চিলি সস দিয়ে দিচ্ছি, আর এখানে দু টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী এই সসগুলো দিয়ে দিবেন, এতে কোনো মাপ নেই। এবার দেখো ভালো করে এটাকে আমি নেড়ে নেব। বেশি যদি সস পড়ে যায় তাহলে তাতে একটু কিন্তু আপনারা চিনির পরিমাণ দিয়ে দেবেন, তাহলে ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। এরপর এতে আমি দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো এভাবে ডুমো ডুমো করে আমি কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসাথে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
দেখো এভাবে একটু এটাকে নেড়ে নিতে হবে। তো দেখো এবার এতে আমি চিকেনগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আবার একসাথে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো দেখো মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি জল দিয়ে দেব। আপনারা যদি জল না দিতে চান তাহলে এভাবেও খেতে পারেন, কিন্তু আমি এখানে পোলাওয়ের সাথে যেহেতু খাবো তাই জন্য এখানে আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে এবার এটাকে আমি পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে রান্না করে নেব। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো চিলি চিকেনটা কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর জলটা মরে গিয়ে কত সুন্দর, দেখো কত সুন্দর কালার একটা এসেছে। তো চিলি চিকেন রেখে দেবো। এবার এতে আমি ফ্রাইড রাইসটা আপনাদের আগে বানিয়ে দেখিয়ে দিই। তো দেখো ফ্রাইড রাইস বানানোর জন্য আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর আমার কাছে যেহেতু বিনসটা ছিল না তাই জন্য আমি কয়েকটা বরবটি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে এবার আমি একসাথে ভালো করে ভেজে নেব। তো দেখো এভাবে আমি ভালো করে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এবার এতে আমি বাঁধাকপি দিয়ে দেব। আপনারা একবার পোলাওয়েতে বাঁধাকপি দিয়ে দেখবেন, এতে টেস্ট কিন্তু বাড়বে। তো বাঁধাকপিটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য এটাকে আমি নেড়ে নিচ্ছি।
এবার এটাকে চাপা দিয়ে আমি দু মিনিট ভেজে নেব। তো দেখো দু মিনিট হয়ে গেছে, সবজিগুলো কতটা সফট হয়ে গেছে। তো সবজিগুলো কিন্তু আমার প্রায় ভাজাই হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে রাখবো। আর ওই কড়াইতেই অল্প পরিমাণ আমি ঘি দিয়ে দেব। ঘি দিয়ে তাতে আমি কাজু আর কিশমিশগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, আমি আবার ওতেই সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার এর উপর আমি ভাতটা দিয়ে দেব। ভাতটা আমি আগে থেকেই করে রেখেছিলাম, তো এর উপর এবার আমি ভাতটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে কাজু কিশমিশগুলো দিয়ে দিব, দিয়ে একসাথে এগুলোকে আমি মিশিয়ে নেব। তো দেখো এভাবেই ধীরে ধীরে অল্প আঁচে এগুলোকে একসাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু কড়াইতে একটুও লেগে যাচ্ছে না, দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার এতে আমি চিনি দিয়ে দেব। পোলাওয়ে চিনি না দিলে তাহলে পোলাওয়ের কিন্তু কোনো স্বাদ থাকে না। তো এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দেবেন। আর আবার আমি লাস্টে ঘি দিয়ে দিচ্ছি, আমুল ঘি এটা আমি দিয়ে দেব। দিয়ে এবার এতে আমি বিরিয়ানি মশলা কিছুটা দিয়ে দিচ্ছি। এই পোলাওয়েতে বিরিয়ানি মশলা একবার দিয়ে দেখবেন, দেখবেন পোলাওয়ের স্বাদ দুর্দান্ত হয়। তো দেখো এবার আমি সবগুলো উপকরণ একসাথে এভাবে মিশিয়ে নেব। তো দেখো এভাবে অল্প আঁচে ধীরে ধীরে কিন্তু সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিলাম। এবার এতে লাস্টে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, দিয়ে ভালো করে আবার একসাথে মিশিয়ে নেব। তো দেখো পোলাওটা দেখতে কত সুন্দর লাগছে। আর চিলি চিকেনের সাথে এভাবে পোলাও আর কিছু দরকার নেই। তো আমার পোলাওটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে নেব। তো দেখো এখানে আমি প্লেটে করে পোলাও নিয়ে নিয়েছি। এবার আমি চিলি চিকেনটা তুলে নেব।
তো দেখো চিলি চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে। ওখানে আমি পাঁচ মিনিট ওভাবেই গ্যাস বন্ধ করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো কালারটা কত সুন্দর লাল হয়েছে আর কত সুন্দর গ্রেভি হয়েছে। এইভাবে এই চিলি চিকেন দিয়ে পোলাও খেতে সবাই খুব ভালোবাসে। তো দেখো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চিলি চিকেন আর পোলাওয়ের রেসিপিটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে আপনারা কিন্তু আমাকে জানাবেন। তো আজকের জন্য এইটুকু, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।